সবাইকে জানাই আশাকর্মীর কাজের হচ্ছে চ্যানেল থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছো, আমিও আছি ভালো মন্দ মিশিয়ে দুটোই। কেননা আমাদের যে কাজ ভালো থাকলেও খারাপ থাকলেও হচ্ছে কিছু হচ্ছে সময় আমাদেরকে বেরোতেই হয়। তো হচ্ছে গতকালে হচ্ছে আমি খুবই অসুস্থ ছিলাম, তো ওইভাবেই কিছু ডিউটি করেছি। আর হচ্ছে আজকে অনেকটাই ভালো আছি, সেই জন্য এখন বেরিয়ে পড়লাম। একটা মা হচ্ছে কাছে যাব, তোমার হচ্ছে ANC মা মানে গর্ভবতী মা। তো ওর শাশুড়ি ফোন করেছিল, কিছু সমস্যা হচ্ছে। তা আমি বললাম, সকালের দিকে ফোন করেছিল, খুব বৃষ্টি ছিল এখানে, তো বললাম যে বিকেলে ভালো থাকলে অবশ্যই যাব। তো সেই জন্য বিকেলে এখন ওয়েদারটা ভালো আছে, বৃষ্টিও নেই, মেঘও নেই, তারপর আকাশে রোদ। অনেকটাই দেরি হয়ে গেল, তো বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে। এই তো যাচ্ছি, এটা হচ্ছে আমার বাড়ির গলি। আর সবাই কিন্তু পাশে থাকবে অবশ্যই। হচ্ছে ভিডিওটা দেখে কেমন লাগে অবশ্যই বলবে, মতামত জানাবে সবাই। আর আমাদের রাস্তা তো নয়, বৃষ্টি হলে বন্যা। তো মেয়ে ভালো আছে এখন?
হ্যাঁ।
আজকে একটু বৃষ্টিটা কম হয়েছে বলেই রাস্তায় অল্প জল আছে। এই যে দেখো, তবুও জল কিন্তু অল্প। পরশুদিন যেতে চেয়েছিলাম, তো এতটাই বৃষ্টি ছিল, রাস্তাঘাট ডুবে গেছিল, সেই জন্য বেরোতেই পারিনি। আর কালকে তো ডিউটি করতে গিয়ে আমি নিজেই অসুস্থ সারাটা দিন ছিলাম, তো আজকে অনেকটাই ভালো আছি, চলার মতো ক্ষমতা চলে এসেছে শরীরে, ওই জন্য একদম বেরিয়ে পড়েছি। বর্ষার দিনের রাস্তা খুব মারাত্মক হয়, ওই জন্য সব সময় একটু সাবধানেই চলতে হয় আমাদেরকে। তবুও বেরালাম, কারণ আমাদের কাজই এটা। নিজে সুস্থ থাকি আর অসুস্থই থাকি না কেন, ফিল্ডে আমাদের মায়েদেরকে বিশেষ করে পরিষেবা দিতে হয়। 42 দিন পর্যন্ত ওটা হচ্ছে স্পেশাল পরিষেবা। তারপরে গর্ভবতী থেকে শুরু করে, এই দেখো কত সুন্দর রাস্তা, দেখেছো? কি বলবো, এইরকম। আর এই জায়গাটা একদম আমার মানে খুব পছন্দের জায়গা, খুবই সুন্দর, মারাত্মক ভালো লাগে আমার। এই জায়গাটায় আসলে আমি একটু ভিডিও করি, তোমাদেরকে সেই জন্য ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। অবশ্যই ভিডিওটা দেখবে।
দেখো কত সুন্দর ভিউ, সেই সবুজ আর সবুজ প্রকৃতির অরণ্যে এসে ভিডিও করতে সেই ভালো লাগে। ও বাবা, কে আসছে ওটা? হ্যাঁ, এই তো আমি তো দেখছো ভিডিও করছি।
আমাকে দিয়া বললো যে তুমি যাকে খুঁজছো এখানেই আছে।
তাই কোথায় এসেছিলা?
আমরা রোডে স্ট্যান্ডে যাব, মাঠে মাঠে চলে আসছি।
হ্যাঁ, এই দেখো একটা আমার বোনের সাথে পরিচয়। এটা হচ্ছে ফেসবুকের বোন।
এখানে কাজ করছো?
হ্যাঁ হ্যাঁ, যার বাড়িতে যাব রাস্তা খুঁজে পাচ্ছি না, এমন বৃষ্টিতে কাদা, কি বলবো।
এখানে কাজ করছো?
এখন পৌঁছাতে পারলে হয়, এখনো পৌঁছাতেই পারলাম না আমি। মাঝখানে কয়েকজনের সঙ্গে কথা বললাম, ভিডিও করার মতো পরিস্থিতি নেই, তাই জন্য ক্যামেরা বন্দি করতে পারলাম না। ও আকাশ, তুমি বলে দাও আমার কি অপরাধ এই বৃষ্টিতে আসা। এগুলো জল জল জল, বৃষ্টি তুমি বৃষ্টি। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। দুটো রাস্তা চেঞ্জ করে তৃতীয় নম্বর রাস্তায় এলাম, এখনো পৌঁছাতে পারিনি আমার গন্তব্যস্থলে। কি যে অবস্থা বাবা, ভালো লাগে না। এই যে এলাম, হচ্ছে দুটো মা আছে এখানে, পিএনসি মা, ANC মা। এই যে দেখো, এটা হচ্ছে আমার 16 বছরের মা। দেখো তোমরা, তাহলে কি করবো বলো, আমরা এর জন্য কি দায়ী বলবে তোমরা? জনতার কাছে এটা হচ্ছে আমি প্রশ্ন রাখছি যে এদেরকে তো এত বুঝাচ্ছি বুঝে না, তার বিপদটা হলে কার হবে? মায়ের হবে। আর আশাদেরকে নিয়ে সবাই টানাটানি করে, বুঝলে? একদমই বয়স কম, তারপরে ডাক্তার হচ্ছে ডাক্তারের মতো ট্রিটমেন্ট করছে, ঠিক মতো কিছুই বলছে না। হচ্ছে দুটো চেক আপ করে এসছে আর আসেনি। আর ওই দেখো, এটা হচ্ছে বেবিটা একটু হ্যান্ডিক্যাপ হয়েছে, কিন্তু বাবু এমনি খুব ভালোই। দেখো সব খেলা করছে। এই যে দাদু, তোমার ঠামি মোবাইল চাইছে তো। আমি ডাকলেই আমাকে দেখে ওই কাঁদছে। আমি কিচ্ছু করবো না, ইঞ্জেকশন দিব না তো।
ইঞ্জেকশন দিব না, দিব না, দিব না, উঠো উঠো।
না, আমার হ্যালো দাও, আমার হ্যালো দাও।
আর ঠাম্মিকে মোবাইল দিবে না, দিবে না মোবাইল।
ফুচকে খেতে তো বলো ওইদিকে।
শিউলি, কি খবর? তুমি কি খাচ্ছ? তোমাকে কি বলে গেছিলাম?
ভালো করে বুঝিয়ে দিন।
তুমি কিন্তু একদম হাই রিস্ক আছো, বুঝলে? একদম সাবধান।
আসো। কুরকুরি খাবে, দাও।
বাচ্চার হাতে টাকা দিতে হয় না গো। হ্যাঁ, ছিঁড়ে দিবে। আর এগুলো অভ্যেস ঠিক না।
এই যে এখানে
মা, কত চিনে দেখছো টাকা? দেখো, দেখো তোমরা, টাকা দিল, চুপে গেল। নড়াচড়া করছে, বুঝতে পারছো? 10 থেকে 12 বার নড়াচড়া করবে, হ্যাঁ, সেটা খেয়াল রাখবা। যদিও শক্ত হয়ে যায়, সঙ্গে সঙ্গে তোমার আমাদের এখানে হাসপাতাল একদম কাছে, আর ডাক্তার যেদিন থাকবে না, আর তুমি তো চেম্বারে যাওয়ারই চেষ্টা করবে, তুমি চেম্বার, তোমার হচ্ছে হাসপাতালে এমার্জেন্সিতে দেখাতে পারবে। তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে, তোমার কিন্তু একদম বয়স কম, তোমার হচ্ছে কিছুই কমপ্লিট হয়নি। আমাদের একটা মায়ের কি কি মানে কমপ্লিট করতে হয়, তারপরে বেবি আসলে ঠিক থাকে। মানসিক, শারীরিক এবং সব কিছুরই দরকার। একটা মায়ের হচ্ছে বাচ্চা মানে বেবি আসতে তাকে অনেক কিছুরই দরকার। তো হচ্ছে তোমাকে একদমই সাবধানে থাকতে হবে। তোমার একদমই বয়স কম, কেননা সেই জন্য তোমাকে খাবার, ফল যেগুলো দিয়েছে, তোমার অ্যাসিডিটি যেন না হয় দেখতে হবে যে কোন খাবারটা খেলে তোমার অ্যাসিডিটি হয়, সেটা তোমাকে বাদ দিয়ে খেলেই হবে। তোমার যদি মনে করো না আপেল খেলে আমার গ্যাস হয়, খাবে না। তারপরে হচ্ছে মৌসুমিটা খেতেই হবে, কারণ মৌসুমিতে কখনোই গ্যাস করে না। ওটা হচ্ছে ভিটামিন সি, শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ায়, শরীরের ঘাম থেকে বিরত করে, অনেক কিছুরই এর কাজ। তারপরে তোমার হচ্ছে খেজুর, যদি তোমার বিপি ঠিক থাকে, আমি বিপিটা একটু দেখে নিই কি লিখেছে। তোমার বিপিটা একটু কমই আছে, তোমাকে খেজুর মানে খেতেই হবে প্রতিদিন। তোমাকে সকালে একটা বিকেলে একটা খেজুর এনে দিবা, বুঝলা? প্রতিদিনই ওই হচ্ছে এই বেলা একটা আর ওই বেলা একটা খেজুর খাবে, নাহলে কিন্তু ওকে নিয়ে খুব বিপদে পড়ে যাবে, বুঝলে? তোমরা তো পড়বে পড়বে, আর আমার এরিয়াতে যেহেতু এসছে আমাকেও ফেলবে। আর যেহেতু আমার কথা যদি না শোনো তাহলে হচ্ছে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিব, বলবো যে তোমার মাকে যে যাও শ্বশুরবাড়ি নিয়ে যাও, যেখানকার বউ সেখানেই থাক, সেখানকার আশাই ভুগুক আর সেখানকার দিদিমণিরাই ভুগুক, ঠিক কি না? কথাটা ঠিক বললাম কি না? সবাইকে আমি এইটাই বলছি, দেখো সবাইকে একদম। আর ভিডিওটা কেমন হলো সবাই অবশ্যই বলবে, ঠিক আছে? আজকের মতো এখানেই রাখি, কেননা সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর আমার ভিডিওটা দেখে কেমন হয় অবশ্যই।